নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull jaya ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আমার সকল ইউটিউবার বন্ধুদের জানাই শুভ Janmashtami ও নন্দ উৎসবের প্রীতি ও শুভেচ্ছা। আমরা বাড়িতেই কিভাবে Janmashtami ও Nanda utsav সেলিব্রেশন করলাম তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। আনুমানিক ৫,৫০০ বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে এই Janmashtami র দিন আবির্ভূত হয়েছিলেন, এ কথা আমরা প্রায় সকলেই জানি। তাই নতুন করে আমি আর ওনার জন্ম বৃত্তান্ত কিছু বললাম না। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব বা জন্ম রাত্রি 12টার সময় কারাগারের মধ্যে হয়েছিল, তাই মাতা দেবকী এবং পিতা বাসুদেব সেদিনটা আর কোনো রকম কোনো অনুষ্ঠান করতে পারেননি। আমরা প্রায় সকলেই জানি এই কাহিনী যে অসুর কংসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য জন্মের সঙ্গে সঙ্গেই মাতা দেবকী ও পিতা বাসুদেবকে বুকে শতকষ্ট চেপে রেখে দিয়ে তাকে গোকুলের নন্দ মহারাজের আলয়ে দিয়ে আসতে হয়েছিল। ভগবান কৃষ্ণের পরম ভক্ত তাদের মাতা ও পিতা দেবকী এবং বাসুদেব যেহেতু তাদের সন্তানকে নিয়ে এই Janmashtami র দিন কোনো রকম কোনো সেলিব্রেশন করতে পারেননি, তাই তাদের কাছে খুবই দুঃখের দিন ছিল এই দিনটা। তাই সেই থেকে কৃষ্ণকে যারা ভালোবাসেন তারাও সকাল থেকে উপোস করে থেকে রাত্রি 12টার সময় কৃষ্ণের অভিষেক এবং গুণকীর্তনের মাধ্যমে সেলিব্রেশন করে থাকেন। এখানে দেখুন সামান্য কিছু ফল এবং পঞ্চামৃত নিয়ে নিয়েছি ভগবানের অভিষেক করার জন্য। সারাদিন উপোস থাকার পর আমার ছেলে রাত্রি 12টার সময় ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গোপালের অভিষেক করছে সেটাই এখন দেখতে থাকুন। আমাদের এই অভিষেক করার ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাথে আপনারাও কিভাবে অভিষেক করলেন সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ফার্স্টে গোপালকে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেবে এরকম এরকম করে, যাতে চকচক যাতে করে গোপালকে।
প্রথমেই আমার ছেলে গোপালকে ভালো করে ঘি মাখিয়ে দিচ্ছে, তারপর মধু। আমার গোপালকে অভিষেক করার শর্ট ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা সেটা দেখেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর যারা এখনও দেখেননি তাদেরকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। এরপর দই মাখিয়ে দিচ্ছে। এখন দুধ শঙ্খের মধ্যে ঢেলে দিয়ে স্নান করিয়ে নেবে গোপালকে। আপনাদের যাদের বাড়িতে গোপাল আছে অথচ অভিষেক করেননি এখনও, এইভাবে ঘরোয়া পদ্ধতিতে একবার অভিষেক করে দেখবেন, দারুণ আনন্দ লাগে। আর এখন দেখুন আমার গোপালকে দেখতে কত কিউট লাগছে। আমি যেসব ফলগুলো পুজোর জন্য নিয়ে নিয়েছিলাম সেখান থেকেই কিছু ফলের রস করে নিয়েছিলাম। এখন এই ফলের রসটা দিয়ে গোপালকে স্নান করিয়ে দিচ্ছে।
এবার ডাবের জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছে। এবার গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছে।
উপর থেকে এবার অগুরু লাগাবো সবাইকে, যাতে সেন্টটা সুন্দর আসে।
এখন অগরু দিয়ে দিচ্ছে।
আমরা তো ডিওড্রেন্ট লাগাই, গোপাল হচ্ছে অগুরু লাগাবো। দারুণ গন্ধ তোমার।
পঞ্চামৃত দিয়ে অভিষেক কমপ্লিট হয়ে গেল। এখন গোপালকে পুছিয়ে নিচ্ছে। আমি তিনটে গোপালের ড্রেস নিয়ে এসেছিলাম, সেখান থেকে একটা রাত্রে পরার ড্রেস পরিয়ে দিল। গোপালের নতুন বেড নিয়ে এসেছিলাম, সেখানে বসিয়ে দিল। এরপর গোপালের পুষ্প অভিষেক, গোপালকে ফুলের মালা পরিয়ে দিল। তালের বড়া, তালকদম পিঠে, কেক দিয়ে গোপালকে খেতে দিয়ে দিলাম। যেমন আমার ছেলের জন্মদিনেও কেক খেতে ভালোবাসে বলে ওর জন্য কেক কিনে নিয়ে আসি, ঠিক সেরকমভাবে গোপালের জন্মদিনেও আমি গোপালের জন্য একটা কেক নিয়ে এসেছি। কেকটার মধ্যে দেখুন ময়ূরের পাখা আর শুভ জন্মাষ্টমী লেখা রয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। তুলসী মহারানীকে দিয়ে দিলাম কেকের উপরে। কেকটা একটু কেটে গোপালকে খাইয়েও দিলাম। এর আগের বড় ভিডিওতে আমি তালকদম পিঠের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর যারা দেখেননি তাদেরকে দেখার জন্য অনুরোধ রাখছি। আর তালের বড়ার রেসিপিটা আমি আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করে দেবো। এখন আমি তালকদম পিঠে, তালের বড়া আর কেক দিয়ে গোপালের ভোগ লাগিয়ে দিলাম। Janmashtami র পরের দিনই নন্দ উৎসব, আর নন্দ উৎসব মানেই হচ্ছে প্রচুর পরিমাণে আনন্দ ও খাওয়া দাওয়া। যেহেতু আমি নিত্য ভোগ লাগাই গোপালের, তাই একসঙ্গে আর নন্দ উৎসবের দিন বেশি কিছু গোপালকে রান্না করে দিতে পারলাম না। নন্দ উৎসবের গোপালের সারাদিনের সাজ এবং ভোগ প্রায় সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন গোপালের ভোগ রান্নার এক ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আমি 4 রকমের সবজি ভাজার জন্য কেটে নিয়েছি। একটা কড়াইতে তেল গরম করে আলুগুলো ছেড়ে দিলাম। শুনেছি ভোগে সাধারণত বিজোড় সংখ্যায় ভাজা দেয়, তাই আমি এখানে 4 রকম সবজি ভাজার সাথে অফ স্ক্রিনে আমি ছোলার ডালের বড়াও কিছু ভেজে নিয়েছিলাম। ঢাকা খুলে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। সময়ের অভাবে ভোগের সমস্ত রান্নাগুলো আমি এই ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। অন্যদিকে অন্য একটা ফ্রাইং প্যানে গরম তেলের মধ্যে বেগুনগুলো ভাজার জন্য ছেড়ে দিলাম। মিনিট পাঁচেক ভাজার পর বেগুনগুলোকে উল্টে দিলাম। 5 মিনিট ভাজার পর তুলে নিয়েছিলাম। আলু ভাজার তেলের মধ্যে কুঁদরিগুলোকে ছেড়ে দিলাম ভাজার জন্য। মিনিট পাঁচেক ধরে নাড়াচাড়া করে কুঁদরিগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছিলাম। আলু ফুলকপির রসা বা ঝোল বানানোর জন্য এরকমভাবে আমি আলু এবং ফুলকপিকে ডুমু ডুমু করে কেটে একটু সেদ্ধ জল ফেলে নিয়েছিলাম। সবজি ভাজা তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গরম তেলে ফুলকপিগুলো ছেড়ে দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম হাতা দিয়ে। 1 টিস্পুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। যেহেতু অফ সিজনের ফুলকপি, তাই মিনিট পাঁচেক লো ফ্লেমে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইরকম হালকা পাতলা ফুলকপির রসা বা ঝোল বাড়িতে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। একেবারে মজে যাওয়ার পর ফুলকপিগুলো তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। ওই তেলের মধ্যেই আমি 1 টিস্পুন পাঁচফোড়ন ছেড়ে দিলাম, আলুগুলো ছেড়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিনিট পাঁচেক ধরে আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নিলাম। আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। এখন ফুলকপি আলুর ঝোলে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা ও একটা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অন্য একটা কড়াইতে 2 টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছি। দুটো এলাচ, এক টুকরা দারচিনি, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ওই তেলের মধ্যেই মশলাটা ছেড়ে দিলাম। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। সব মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম হাফ টিস্পুন। সব মশলাগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। মিনিট দুয়েক কষানোর পর মশলার গা থেকে যখন এরকম তেল ছেড়ে যাবে তখন ভাজা আলুগুলোকে এর মধ্যেই ছেড়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে আলুগুলোকে মিশিয়ে দিলাম। মিনিট দুয়েক ধরে আলুগুলোকে মশলার সঙ্গে কষানোর পর আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো ওর মধ্যেই ছেড়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আবারও আলু ফুলকপিকে মিনিট দুয়েক কষিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকা চাপা দিয়ে 2 মিনিট রান্না করে নিলাম। মশলা এবং আলু ফুলকপি কষানোর সময় গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। এই দেখুন এখন ফুলকপি আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে করে রাখা ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলাম। নামানোর আগে 1 টেবিল স্পুন ঘি অ্যাড করে দিলাম। কসুরি মেথি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। গরম মশলা দিয়ে দিলাম 1 টিস্পুন। সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দিন ভাত, রুটি বা পরোটার সঙ্গে আলু ফুলকপির এই ঝোল বা রসা। এখন তরকারি নামিয়ে নিয়ে গোপালের ভোগ পরিবেশন করে দিলাম। দিয়ে দিলাম ঝিঙে চোকলা বাটা, দিয়ে দিলাম আলু ফুলকপির ঝোল বা রসা, আলু পোস্ত।
মুগের ডাল, সয়াবিনের ঝাল, লম্বা করে কাটা বেগুন ভাজা, গোল গোল করে কাটা আলু ভাজা, কুঁদরি ভাজা, উচ্ছে সেদ্ধ, ছোলার ডালের বড়া ভাজা, তালের ফুলুরি বা বড়া ভাজা, মিক্স ফ্রুট চাটনি, তাল কদম পিঠে ও সাথে বাসমতি চালের ভাত। তুলসী পাতা দিয়ে দিলাম ভোগের ওপরে। আমার এই Janmashtami Nanda utsav এবং গোপালের ভোগের থালি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।